রুদ্রনীল ঘোষ কবে থেকে বলে আসছেন যে উনি কাজ পাচ্ছেন না? তিনি রুদ্রনীল ঘোষের মতো যারা প্রতিবাদ করেন তাদের কারোরই কাজ নেই। আর যারা মুখ বুজে আছে অন্য দলের হলেও যারা কোনো প্রতিবাদ করে না তারা কাজ করছে। প্ল্যান করতে গেলে শুধু তো দেববাবু একা করতে পারবেন না, এর জন্যে কেন্দ্রীয় সরকারের যেমন ভূমিকা আছে, রাজ্য সরকারেরও ভূমিকা আছে, একজন সাংসদেরও ভূমিকা আছে। এই তিনজনের সমন্বয়ে একটা কাজ। শুধু প্রতিশ্রুতি দিলে তো হবে না, আর দেববাবু চেষ্টা থাকলে তো হবে না, তার উপরেও তো একজন কেউ আছে যিনি সর্বে সর্বা। তা তিনি তার যদি সদিচ্ছা না থাকে তাহলে কি করে দেববাবু একা একা করবেন? না, পদত্যাগ ওনারা স্বেচ্ছায় করেছেন, পদত্যাগ করানো হয়েছে একটা নাটক তৈরি করার জন্য, একটা স্ক্রিপ্ট তৈরি করার জন্য।
দাদা, আরজিকর কাণ্ডের পর থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন হাসপাতালে সেখানে থ্রেট কালচার, এবার টলিউডেও থ্রেট কালচার। হেয়ার স্টাইলিস্ট তিনি আত্মহত্যার চেষ্টা, মানে টলিউডের সন্দীপ ঘোষ তাহলে কবে ধরা পড়বে, প্রশ্ন তুলছে বিশিষ্ট মহল থেকে সাধারণ মানুষ।
না, এই প্রশ্ন সাধারণ মানুষ করছে, আমিও সাধারণ মানুষ, আমাদেরও তো সেই প্রশ্ন যে টলিউডের সন্দীপ ঘোষ কবে ধরা পড়বে। এবার সেই প্রশ্নটা কার কাছে? প্রশ্নটা এই সরকারের কাছে, কারণ এই সরকারই প্রায় নিয়ন্ত্রণ করে এই টলিউডকে। তাহলে তো সরকারেরই জবাব দেওয়া উচিত যে কবে সন্দীপ ঘোষ মুক্ত হবে এই টলিউড।
কিন্তু বারে বারে টলিউডেও দেখা যাচ্ছে যে একটা রাজনীতির ছোঁয়া। ব্যক্তিগতভাবে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী বা শিল্পীরা তারা রাজনৈতিক একটা আলাদা রং ব্যবহার করতেই পারে, কিন্তু একটা শিল্প মহলে রাজনীতি।
না, এটা তো চাপিয়ে দেওয়া, এটা এটাই হচ্ছে সেই থ্রেট, অলিখিত একটা থ্রেট যে তুমি আমার সঙ্গে থাকো, নাহলে তুমি পস্তাবে, তোমার কাজ পেতে সমস্যা হবে। তা আমাদের দেখুন দিন আনা দিন খাওয়া কাজ, আমরা তো নো ওয়ার্ক নো পে, আমরা তো আর মাস মাইনে পাই না। ফলে প্রত্যেকেই বিষয়টাকে মেনে নিয়ে হজম করে চলছে। আপনি একটু তাদের কাছে একটুখানি যদি ব্যক্তিগতভাবে এই ক্যামেরা আর বুম ছাড়া পৌঁছন, তাদের বক্তব্যগুলো শুনবেন, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক মানে এই এর বিরোধী বিরোধী হবে, বিরোধিতা করবে। আর যে লোকগুলো বিরোধিতা করে, যারা এই প্রসঙ্গে কথা বলে, তাদেরই কাছ থেকে অফ হয়ে যেতে হয়। যেরকম তনুশ্রীদি কী করেছিল সে কারণটা কিন্তু দর্শানো হয়নি, কিন্তু তাকে তিন মাসের জন্য সাসপেন্ড করা হলো। তিন মাস সাসপেন্ড করার পরে তার থেকে একটা মুচলেখা নেওয়া হলো, আমি কিছু যা করেছি অন্যায় করেছি, আমি এরকমটি আর করব না। সেটা কি করব না সেটাও কিন্তু লেখা হলো না। তারপরেও সেই দিদিটিকে কাজ দেওয়া হলো না। দিদিটি নিজের মানে চেষ্টায় যে কাজগুলো জোগাড় করছিলেন সেই কাজগুলো পর্যন্ত করতে দেওয়া হয়নি। তার ফলস্বরূপ আজকেই মানে আত্মহত্যার পথ বেছে নেওয়া। কিন্তু আমি এটা বলবো, এটা কোনো পথ নয়। পথ হচ্ছে ঘুরে যখন দাঁড়িয়েছেন, ঘুরে এমন দাঁড়ান যে আপনাকে দেখলে তারা পেছন পেলে পালাবে। আর এই থ্রেট কালচার এমন জায়গায় পৌঁছেছে, আজকে তো তনুশ্রীদি একা, এরকম হাজার হাজার যখন হতে শুরু করবে সেদিন লজ্জায় আর মুখ দেখানোর জায়গা থাকবে না যারা দায়িত্বে আছেন। তা সুতরাং ওয়ার্ক কালচারটা ফিরিয়ে আনুন, এই থ্রেট কালচারটা ফিরিয়ে দিয়ে।
অভিনেত্রী শর্বরী মুখার্জি তিনি আমাদেরকে দেওয়া এক সাক্ষাৎকারে বলছেন, যারাই বিরোধিতা করবে এই তৃণমূল সরকারের তাদের পেটে ভাত থাকবে না, তাদের জন্য কোনো চলচ্চিত্র বা কোনো সিরিয়াল কিচ্ছু থাকবে না।
সত্যি বলেছেন তো, উনি তো মিথ্যে কিছু বলেননি। রুদ্রনীল ঘোষ কবে থেকে বলে আসছেন যে উনি কাজ পাচ্ছেন না? তিনি রুদ্রনীল ঘোষের মতো যারা প্রতিবাদ করেন তাদের কারোরই কাজ নেই। আর যারা মুখ বুজে আছে অন্য দলের হলেও যারা কোনো প্রতিবাদ করে না তারা কাজ করছেন। প্রতিবাদ করা যাবে না, প্রতিবাদ করলেই তুমি রোষের মুখে।
মানে রাজাকে প্রশ্ন করা যাবে না তোর কাপড় কোথায়।
প্রশ্ন না না প্রশ্ন করা যাবে না। কাপড় যেখানেই থাক দেখতে হবে। সে বুড়া মত দেখো, বুড়া মত শুনো, বুড়া মত কহো।
বলিউডের বহু অভিনেতা বলছেন যে বাংলা চলচ্চিত্র সেইভাবে মানুষকে উপহার দিতে পারছে না, কারণ রাজনীতির ছোঁয়া। বলিউডে কিন্তু এইরকম দাদাগিরি নেই।
অবশ্যই নেই। ওখানে তো অনেকগুলো সংগঠনই আছে, বিভিন্ন রাজনৈতিক দলের সংগঠন, তারা তো মিলেমিশে দিব্যি কাজ করছে, অসুবিধা হচ্ছে না তো। আমাদের এখানে কে কাজ করছে তাকে নিয়ে সমস্যা, কারা অভিনেতা আছে তার তাদেরকে নিয়ে সমস্যা, কারা টেকনিশিয়ান আছে তাদেরকে নিয়ে সমস্যা। এই সমস্যাগুলো এত বেশি সমস্যা চোখে পড়ে যে সমস্যাগুলো কোনো সমস্যাই নয়, সমস্যাগুলো ক্রিয়েট করা হয়, যে ক্রিয়েট করে ছবিটা মাঝপথে আটকে দেওয়া হয়। যারা ছোটো ছোটো প্রডিউসার আগে আসতেন, প্রডিউসার কেউই ছোটো নন, আমি বলতে চাইছি যে একটা ছবি করবেন।
হুম।
অনেক প্রডিউসার আছেন যারা পরপর ছবি করেন, কিছু প্রডিউসার আছে একটা ছবি করতে এলেন। তো যারা ওই একটা ছবি করতে এলেন তারা তো ভয় পেয়ে যায়। সেই কারণেই দেখুন আগে বাংলা ছবি কটা রিলিজ করতো বছরে, আর এখন বছরে কটা রিলিজ করে। দেখুন পরিসংখ্যানটা দেখুন, পরিষ্কার হয়ে যাবে। একটা সিঙ্গেল ছবি বানিয়েছে ধরুন কোনো প্রডিউসার, সেই সেই হল পাবে না, দেওয়া হবে না ইনফ্যাক্ট।
এই যে থ্রেট কালচার, যদি যদি আমরা বাংলায় বলি তাহলে হচ্ছে ভয় দেখানোর সংস্কৃতি। দু হাজার এগারোতে মানুষ সরকার বদল করেছিল, মানে তাদের যে জমানায় যা যা অত্যাচার হয়েছে সেই সবকে ভুলে যাওয়ার জন্য।
দেখুন আমি একটা কথা বলি, অনেকে অনেক কথা বলেছেন, সর্বোপরি আমাদের যিনি মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন বদলা নয় বদল চাই।
বদল চাই।
তা বদল কতটা হয়েছে আর বদলা কতটা নেওয়া হয়েছে সেটাও আমরা পোস্ট ভায়োলেন্স থেকে, মানে মানে ভোটের পরে যে পোস্ট ভায়োলেন্স হয়েছে সেটা দেখেই আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। কত বিরোধী দলের কর্মীরা কার্যকর্তারা তারা বাড়ির বাইরে থাকতে হয়েছে, সেগুলো আপনারাও জানেন, আমরাও জানি, সাধারণ মানুষও জানে। তা সুতরাং এই বদলার রাজনীতি যেটা শুরু হয়েছে সেটাই এগারো থেকে, সেই এগারো থেকেই বদলার রাজনীতি চলছে। সেটা এখন আরও প্রকট হয়েছে। এই প্রকট হওয়ার কারণটা হচ্ছে যত দোষী আছে সব দোষীরা হচ্ছে দেখুন কোনো একটা রাজনৈতিক দলের, কোনো একটা রাজনৈতিক দল কি শাসক দলের তারা। আর শাসক দলের লোকজন যখন এই সমস্ত দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ে তখন তাদেরকে সেভ করার চেষ্টা হয়। তা একজন যখন দুর্নীতি করছে বা অন্যায় করছে তাকে সেভ করার চেষ্টা হচ্ছে, তাহলে তার কারণ তো ইচ্ছা হবেই যে আমিও তাহলে দুর্নীতি করি। শিক্ষা ব্যবস্থাটাকে কোথায় ঠেলে দিয়েছে? আরে যে রাজ্যে শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, স্বাস্থ্যের অবস্থা তো দেখছেন, এই আজ ডাকবে কাল ডাকে অবস্থা।
হুম।
পুলিশ মন্ত্রীরও সেই একই অবস্থা, আজ ডাকবে কাল ডাকবে, ডাক তো পড়বেই। তো এই যখন অবস্থা, তখন মানে কি হবে সেই রাজ্যের? তো সেই রাজ্যের তো মানে অরাজকতা। সেই জন্যেই এই থ্রেট কালচার দিয়ে এখন যে যা পারছে করে নিচ্ছে।
কিন্তু মানুষকে কি এইভাবে দমানো যাবে ভয় দেখিয়ে?
আপনারা তো দেখছেন, কোনোদিন দেখেছেন রাতের কলকাতা দখল করে নিচ্ছে মেয়েরা? দেখেছেন এগুলো? কোনোদিন দেখেননি। তো এগুলো করছে মানে কি, মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। পিঠ ঠেকে গেলে তখন তার পেছাবার জায়গা নেই, তখন তাকে এগোতে হয়। তা এখন বাংলার মানুষের পিঠ ঠেকে গেছে, বাংলার মানুষ এখন এগোতে শুরু করেছে। আর যারা এই দাবিয়ে রাখার রাজনীতি করেছেন, এবার তাদের পেছোবার পালা।
এই যে অভিনেতা তথা সাংসদ দেব, ঘাটাল মাস্টার প্ল্যান, ভোট আসে ভোট যায়, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান সেই বহু বছর ধরেই পড়ে রয়েছে। দীপক অধিকারীকে আগেও বলতে শোনা গিয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, এবারেও তিনি বললেন দু হাজার ছাব্বিশে যদি আমি না ঘাটাল মাস্টার প্ল্যান না করতে পারি প্রচারে যাব না। কিন্তু তিনি তো শুধুমাত্র এবারের সাংসদ নয়, তিনি ওখানকার তিনবারের সাংসদ।
দেখুন, এই ঘাটাল মাস্টার প্ল্যান করতে গেলে শুধু তো দেববাবু একা করতে পারবেন না, এর জন্যে কেন্দ্রীয় সরকারের যেমন ভূমিকা আছে, রাজ্য সরকারেরও ভূমিকা আছে, একজন সাংসদেরও ভূমিকা আছে। এই তিনজনের সমন্বয়ে একটা কাজ হবে, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক আগেই এটার ছাড়পত্র দিয়েছিল। যখন বামফ্রন্ট ছিল সেই সময় এটা নিয়ে কোনো কাজ হয়নি। তেরো বছর হচ্ছে এই তৃণমূল সরকার আছে, এই তৃণমূল সরকার কোনো কাজ করেননি। ভোটের আগে শুধু প্রতিশ্রুতি দিলে তো হবে না, আর দেববাবু চেষ্টা থাকলে তো হবে না, তার উপরেও তো একজন কেউ আছে যিনি সর্বে সর্বা। তা তিনি তার যদি সদিচ্ছা না থাকে তাহলে কি করে দেববাবু একা একা করবেন?
কি করে করবেন? ওই কবে আয়লা হবে, তারপরে সুন্দরবনে বাঁধ মেরামতির কাজ হবে, এটা না করে সময় থাকতে যদি সুন্দরবনের বাঁধ তৈরি করা হয় তাহলে তো জলটা আটকানো যায়। আর আপনি আমাকে একটা বলুন তো, এই যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, বাঁধ টপকে কি জল এসছে? আসেনি কিন্তু।
হুম।
বাঁধ ভেঙে জল ঢুকেছে গ্রামে। তার মানে এই বাঁধগুলো যেগুলো আমাদের এই পশ্চিমবাংলায় অবস্থান করছে, সেই বাঁধগুলোর মেরামতের দায়িত্ব কার ছিল? তাহলে সরকার কেন সেগুলো মেরামত করেনি?
সরকারের, রাজ্য সরকার।
কেন সেগুলো এতদিন টেক কেয়ার করেনি? আজকে হঠাৎ করে নরেন্দ্র মোদী খারাপ হয়ে গেল, ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন হলো, এগুলো নাটক ছাড়া আর কিছু? আর এই ডিভিসির জল ছাড়া বা না ছাড়া এগুলো কি কোনো কারোর একার সিদ্ধান্তে হয়? রাজ্য কমিটির, এই রাজ্য কমিটির বলছি, মানে রাজ্যের প্রতিনিধি থাকে এই এই কমিটির মধ্যে, তারা হ্যাঁ, এই পদত্যাগগুলো কেন?
তারা পদত্যাগ করেছে।
কেন পদত্যাগ? কেন পদত্যাগ করলেন? পদত্যাগ করলেন না করানো হলো? খোঁজ নিন। না, পদত্যাগ আমার তো মনে হয় না পদত্যাগ ওনারা স্বেচ্ছায় করেছেন। পদত্যাগ করানো হয়েছে একটা নাটক তৈরি করার জন্য, একটা স্ক্রিপ্ট তৈরি করার জন্য।